হ্যালো স্টুডেন্টস, সো আজকে আমি তোমাদেরকে তোমাদের নবম শ্রেণীর বইয়ের অধ্যায় 11 অর্থাৎ মানব শরীরের তন্ত্র এই চ্যাপ্টারটি পড়াবো। তো দেখো, প্রথমে তোমার এখানে বলা হয়েছে যে মানুষের স্নায়ুতন্ত্র, এই অধ্যায়ের টপিকগুলো অবশ্যই পড়ে নেবে। এই অধ্যায় কি সম্পর্কে আলোচনা করা হয়েছে? প্রথমে আলোচনা করেছে স্নায়ুতন্ত্র নিয়ে, তারপর দেখো অন্তঃক্ষরা গ্রন্থি, মানব শরীরে গুরুত্বপূর্ণ হরমোন সমূহ, তারপর হৃদ সংবহনতন্ত্র, মানব দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার পরিচয়, রোগ প্রতিরোধ ব্যবস্থার সাধারণ প্রক্রিয়া ইত্যাদি নিয়ে তোমার বইয়ে আলোচনা করা হয়েছে। তো দেখো, আমরা প্রথমে পড়বো স্নায়ুতন্ত্র। তো স্নায়ুতন্ত্র কি তোমার বইয়ে? তো দেখো, আমরা যদি এই বইটা লক্ষ্য করি, দেখো বলা হয়েছে যে স্নায়ুতন্ত্র, হ্যাঁ স্নায়ুতন্ত্র দুই ধরনের, সেটা হচ্ছে একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তো কেন্দ্রীয় যে স্নায়ুতন্ত্র, অর্থাৎ যেখান কেন্দ্র হচ্ছে, যেখান থেকে সবকিছু নিয়ন্ত্রিত হয় সেটাকে আমরা বলি কেন্দ্র। আর প্রান্তীয়কে একটু দূরের, ঠিক আছে, প্রান্তের দিকে যেটা থাকে সেটা প্রান্তীয়। তো দেখো, কেন্দ্রীয় যে স্নায়ুতন্ত্র তার দুইটা অংশ, সেটা হচ্ছে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। আবার প্রান্তীয় স্নায়ুতন্ত্র আবার দুই ধরনের, একটা হচ্ছে করটিকা সুষুম্না স্নায়ু, আর একটা হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। স্বয়ংক্রিয় কথার অর্থ হচ্ছে অটোমেটিক, অর্থাৎ যেটা অটোমেটিকলি নিয়ন্ত্রিত হয়, যেটা তোমার নিয়ন্ত্রণের বাহিরে। তো দেখি, এই যে এটা আবার করটিকা সুষুম্না স্নায়ু আবার দুই ধরনের, করটিকা স্নায়ু এবং সুষুম্না স্নায়ু। আর এই যে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, এটা আবার দুই ধরনের, একটা হচ্ছে সিম্প্যাথেটিক স্নায়ু আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু। তো এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো দেখো, কেন্দ্রীয় যে স্নায়ুতন্ত্র সেটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তো দেখো যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে এক নম্বরে রয়েছে হচ্ছে মস্তিষ্ক, তারপরে দুই নম্বরে রয়েছে সুষুম্নাকাণ্ড। তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে যেহেতু দুই ধরনের, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। তো দেখো মস্তিষ্ক বা এটাকে আমরা বলি ব্রেইন। তো মস্তিষ্ক জিনিসটা কি? যেমন মস্তিষ্ক শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মস্তিষ্ক, কারণ মস্তিষ্ক হচ্ছে সবকিছুর নিয়ন্ত্রণ। তোমার শরীরের যাবতীয় কাজ, তুমি যে হাত নাড়াচাড়া করছো, কারোর সাথে কথা বলছো, সবকিছু, বা তুমি চোখে দেখছো, সবকিছু নিয়ন্ত্রণ করছে তোমার ব্রেইন। সুতরাং যার কিন্তু ব্রেনে আঘাত পায় তার কিন্তু বাঁচার সম্ভাবনা খুবই কম, কারণ ব্রেনই সবকিছু নিয়ন্ত্রণ করে। এখন দেখো, তোমার বইয়ের প্রথম যে কথাটা বলেছে সেটা হচ্ছে যে মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড। বা স্পাইনাল কর্ড হচ্ছে, তুমি যদি তোমার একদম ঘাড়ের দিকে হাত দাও তাহলে দেখবে যে তোমার ঘাড়ের পেছন থেকে একদম তোমার যে কোমরের উপর পর্যন্ত একটা হাড্ডি রয়েছে। মূলত কিন্তু দেখো এই দিক দিয়ে তোমার স্নায়ুতন্ত্রগুলো প্রবাহিত হয়েছে, তোমার স্নায়ুগুলো এদিক দিয়েই গিয়েছে। স্নায়ুরজ্জু কি? ধরো তোমার একদম পিঠে, এটা হচ্ছে পেছনের অংশ। তো পেছনের অংশ দেখো যে তোমার ঘাড় থেকে একদম এই যে দেখো তোমার পিঠের মধ্যখানে কিন্তু এই যে স্নায়ুরজ্জুর অবস্থান, ঠিক আছে। তো এই স্নায়ুরজ্জুটা একদম তোমার পিঠ বরাবর একদম তোমার মস্তিষ্কে কিন্তু দেখো গিয়েছে, এবং এখান থেকে দেখো বিভিন্ন শাখা প্রশাখা বেরিয়েছে, এগুলোকে আমরা বলি স্নায়ু প্রান্ত, ঠিক আছে। মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড।
দেখো মস্তিষ্কের কিন্তু ওজন রয়েছে, তো এর ওজন কত? মস্তিষ্কের ওজন হচ্ছে তোমার 1.4 কেজি। তোমার বইয়ে যেভাবে লেখা আছে আমি সেভাবে তোমাকে পড়াচ্ছি, সেটা হচ্ছে সেরিব্রাম, তারপর হচ্ছে স্টেম। তো এগুলো হচ্ছে মস্তিষ্কের তিনটা অংশ। মস্তিষ্ক কিন্তু করটির মধ্যে সংরক্ষিত থাকে। তো দেখবে যে তোমার মস্তিষ্কের বাহিরে কিন্তু একটা শক্ত আবরণী রয়েছে, যাকে আমরা খুলি বলি, ঠিক আছে? মাথার যে খুলি বা কঙ্কালের খুলি, সেটাকে কিন্তু আমরা বায়োলজির ভাষায় বলি করটি। মস্তিষ্কের তিনটা অংশ, সেটা হচ্ছে সেরিব্রাম, স্টেম আর সেরিবেলাম। আর মনে রাখতে হবে সেরিব্রাম হচ্ছে সবচেয়ে বড় অংশ, বড় অংশ হচ্ছে সেরিব্রাম। আর এই সেরিব্রাম সম্পর্কে আরো যদি বিস্তারিত বলি, দেখো সেরিব্রাম হচ্ছে মূলত এই চিত্রটাতে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। দেখো যে মজক মানুষের সেই যে সাদা অংশটা, এই সম্পূর্ণটাকেই আমরা বলছি হচ্ছে তোমার সেরিব্রাম, ঠিক আছে? সুতরাং দেখো এটা যে সম্পূর্ণ মস্তিষ্ক হয়, সবচেয়ে বড় অংশ কিন্তু এখানে সেরিব্রাম, ঠিক আছে? তো দেখো সেরিব্রামের মধ্যে আবার দুটি খণ্ড রয়েছে, একটা হচ্ছে বাম এবং ডান, দুটি অংশে সেরিব্রাম বিভক্ত এবং দুটি অংশের মাঝখানে কিন্তু একটা বিভেদক খাঁজ থাকে, সেই খাঁজকে আমরা বলি হচ্ছে সেরিব্রাল হেমিস্ফিয়ার। তো সেরিব্রাম, এই সেরিব্রামের দুটি অংশ, একটা হচ্ছে বাম এবং ডান, বাম ও ডান, ও ডান দুটি অংশ, এবং এই দুটি অংশ কিন্তু সম্পূর্ণভাবে পৃথক থাকে এবং এই দুটি অংশের মধ্যে একটা খাঁজ থাকে। তো এই খাঁজ থাকে এবং যার কারণে সেটি বিভক্ত হয় এবং এটাকে আমরা বলি হেমিস্ফিয়ার, ঠিক আছে? তো সেরিব্রামের দুটি অংশ, একটা ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, একটা হচ্ছে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। হেমিস্ফিয়ার বাম ও ডান হেমিস্ফিয়ার দুটো হচ্ছে সেরিব্রামের তোমার অংশ। তো এই বাম এবং ডান হেমিস্ফিয়ারগুলো কিন্তু আবার একে অন্যের সাথে একগুচ্ছ নিউরন দিয়ে যুক্ত থাকে। তো একগুচ্ছ নিউরনকে আমরা বলি, একগুচ্ছ নিউরন, এই একগুচ্ছ নিউরনকে আমরা বলি হচ্ছে কার্পাস ক্যালোসাম, কর্পাস তো দেখো আমাদের ব্রেন কিন্তু এভাবে কাজ করে যে ধরো এটা হচ্ছে একটা ব্যক্তি, তো এটা ধরে নাও এটা ব্যক্তি আর এখানে হচ্ছে তার ব্রেন। দেখো ব্রেনের যে ডান অংশ সেটা হচ্ছে বাম সাইডকে কন্ট্রোল করে এবং ব্রেনের ডান অংশ বাম অংশকে নিয়ন্ত্রণ করে দেহের। তো জাস্ট উল্টা মনে রাখলে হবে, দেহের বাম অংশকে নিয়ন্ত্রণ করে, বাম অংশ হচ্ছে মস্তিষ্কের ডান অংশ নিয়ন্ত্রণ করে, যেটা থাকবে ধরো যে দেহের ডান অংশকে নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের বাম অংশ। তো দেখো এই সেরিব্রামের কাজ কি, ঠিক আছে? সেরিব্রামের কাজ হচ্ছে আমাদের চিন্তা, চেতনা, জ্ঞান, স্মৃতিশক্তি, বাকশক্তি আর ঐচ্ছিক পেশির যে কার্যকলাপ সেগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে সেরিব্রাম।
8টা বাজে।
যেটা কিন্তু সবগুলোতেই কমন, সেটা থাকবে, সেটা হচ্ছে উদ্দীপনায় সাড়া দেয়। তো দেখো আমি কিন্তু বলেছি যে মস্তিষ্কের যে অংশটি স্পাইনাল কর্ড মেরুরজ্জুর সাথে যুক্ত থাকে সেটা হচ্ছে স্টেম, ঠিক আছে? তো ধরো যে এখানে কিন্তু দেখো মস্তিষ্কের সাথে কিন্তু আমাদের যে মেরুরজ্জুটা, এই যে দেখো একটা সংযুক্তি স্থান রয়েছে, অর্থাৎ এখানে যুক্ত থাকে, এই যুক্ত হওয়া স্থানটিকে আমরা বলি স্টেম। তো দেখো এই স্টেমের কাজ কি? এর কাজ হচ্ছে ধরো কাজগুলো নিচ থেকে ঘটতে থাকে বা স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি হতে থাকে, সেগুলো হচ্ছে নিয়ন্ত্রণ করে, যেমন হৃদস্পন্দন বা হার্টবিট, তারপরে হচ্ছে তৃষ্ণা বা তাপমাত্রা। উষ্ণ রক্তের প্রাণী মানুষের দেহে তাপমাত্রা ওঠানামা করে এবং এগুলো নিয়ন্ত্রণ করে হচ্ছে যে এগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে তোমার স্টেম। তো সেরিবেলাম কি? সেরিবেলাম হচ্ছে সবচেয়ে পেছনের দিকের স্টেম এবং সেরিব্রামের মাঝখানে রয়েছে সেরিবেলাম। দেখো এই চিত্রতে তুমি খুব ভালো করে বুঝতে পারবে যে সেরিবেলাম, দেখো সেরিবেলাম কিন্তু এই যে এই অংশটা হচ্ছে সেরিবেলাম, আর এটা কিন্তু খুবই ক্ষুদ্র অংশ, এটা কিন্তু ছোট, আর এই বড় জিনিসটা হচ্ছে তোমার সেরিব্রাম। তো দেখো এই সেরিব্রামটা কত বড় আর সেরিবেলামটা কিন্তু ছোট। এভাবে মনে রাখবে যে যার বানানটা বেশি বড় সে ছোট, আর যার বানানটা ছোট সে বড়। দেখো তোমার বইয়ের এই চিত্রের মধ্যে কিন্তু এটা খুব ভালো করে দেখিয়েছে। দেখো এই চিত্রটা কিন্তু এটা, এই যে দেখো ভারসাম্য রক্ষা করে, এটা হচ্ছে সেরিবেলাম, সেরিবেলাম ভারসাম্য রক্ষা করে। এবং দেখো সেরিবেলামের যে অবস্থানটা সেটা হচ্ছে দেখো যে সেরিব্রাম আর এই যে স্টেম, সেরিব্রাম আর স্টেমের এই যে মধ্যখানে অবস্থান করছে হচ্ছে সেরিবেলাম।
তো দেখো তোমার বইয়ে কিন্তু এটাই লেখা আছে। তো দেখো মানুষের মস্তিষ্কের মধ্যে 12 জোড়া করোটিক স্নায়ু রয়েছে। করোটিক কথাটি এসেছে যে করটি থেকে। আমি বলেছি যে করটির মধ্যে কিন্তু মানুষের মস্তিষ্ক সংরক্ষিত থাকে। এবং দেখো 12 জোড়া বা 24টি। এবং এই স্নায়ুগুলো কিন্তু ধরো যে তোমার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ছড়িয়ে আছে। যেমন করোটিক স্নায়ু কিন্তু মাথা, ঘাড়, মুখমণ্ডল, তারপর মুখের জিহ্বা, নাক ইত্যাদি অঞ্চলে কিন্তু ছড়িয়ে আছে। গলদকরণ এবং হৃৎপিণ্ড, ফুসফুস, গলবিল ইত্যাদির কিছু কাজও নিয়ন্ত্রণ করে। এবং স্নায়ুগুলো কিন্তু মানুষকে শুনতে এবং দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এবং দেখো যে সেরিবেলাম, এখানে কিন্তু আঘাতপ্রাপ্ত হলে, মানুষের পিছনের দিকে, মাথার পিছনে আঘাতপ্রাপ্ত হলে বা কেউ বাড়ি দিলে সে কিন্তু দেহের ভারসাম্য ঠিক রাখতে পারে না বা সাথে সাথে অজ্ঞান হয়ে যায়।